2011 সাল ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপের জয়ে আজও আমাদের কাছে গর্বের মুহূর্ত। কিন্তু জানেন কি, সেই দলের স্কোয়াড নির্বাচনে হয়েছিল বিতর্ক। Rohit Sharma, যিনি তখনও পর্যন্ত অনেক ম্যাচ জেতানোর পারফরমেন্স দিয়েছিল, কিন্তু 2011 ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে তিনি ছিলেন না। অন্যদিকে Virat Kohli Rohit Sharma থেকে এক্সপিরিয়েন্স কম, কিন্তু 2011 ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে ছিলেন, দলে ছিলেন। তাহলে সত্যি কি Virat Kohli লাকি ছিল আর Rohit Sharma আনলাকি? চলো 2008 থেকে 2011 পর্যন্ত একে একে সিরিজ ধরে দেখে নিই কে কেমন পারফর্ম করেছিল আর সত্যি কি পারফর্মই ছিল ওয়ার্ল্ড কাপের চাবিকাঠি। 2008 কমনওয়েলথ ব্যাংক ট্রাই সিরিজ, দলে অনেক নতুন প্লেয়ারের উপর আস্থা রাখা হয়েছিল, স্পেশালি Rohit Sharma, গৌতম গম্ভীর, সুরেশ রায়না, ঈশান্ত শর্মা এদের ওপর। ওই সিরিজে Rohit Sharma 235 রান করে 35-এর এভারেজে দুটো হাফ সেঞ্চুরি করেন আর হরভজনের সাথে পার্টনারশিপ করে ইন্ডিয়ার ম্যাচ জেতান। আর সেই থেকে রোহিত শর্মাকে মিস্টার কাম ফিনিশার বলে ডাকা হতো। কোহলি তখনও দলে ছিলেন না, আর এদিকে Rohit Sharma ভারতের মিডল অর্ডারের একটা গুরুত্বপূর্ণ মুখ হয়ে দাঁড়িয়েছেন। Rohit Sharma মিডল অর্ডারের ফর্মে ছিলেন, আর এদিকে যুবরাজ সিং ইঞ্জুরি প্রবণ ছিলেন। এই জন্য টিম ম্যানেজমেন্ট রোহিত শর্মাকে অ্যাজ এ রিপ্লেসমেন্ট ভাবছিল, মানে যুবরাজ যদি ইঞ্জুরি হয় তাহলে রোহিত শর্মাকে জায়গা দেবে। এরপর আসে 2008 Asia cup, venue Pakistan. Rohit Sharma তখনও মিডল অর্ডারের ব্যাটসম্যান হিসেবে খেলতেন। এশিয়া কাপে 5 ম্যাচে 145 রান করে 46-এর অ্যাভারেজে। আর অন্যদিকে Virat Kohli আন্ডার 19 World Cup জিতে এসেছে, কিন্তু ইন্ডিয়ান মেন দলে এখনও নাম আসেনি। সেহবাগ গম্ভীর ওপেনিং, যুবরাজ ধোনি মিডল অর্ডারে, তাই ফিনিশার হিসাবে রোহিত শর্মাকে ভাবা হচ্ছিল। এরপর আসে শ্রীলঙ্কা ট্যুর 2008, যেখানে বিরাট কোহলির অভিষেক হয়। ওই সিরিজে সেহবাগ ইঞ্জুরি হয়, তখন ওপেনিং গম্ভীরের সাথে কী করবে ওটার জন্য তখন বিরাট কোহলিকে চান্স দেওয়া হয় ওপেনিংয়ে। Virat Kohli 5 ম্যাচে 159 রান করে 31 অ্যাভারেজে, আর এদিকে Rohit Sharma 5 ম্যাচে 19 রান করে। Virat Kohli ওপেনিং ভালোই করে, ধোনি টিম ম্যানেজমেন্ট বিরাট কোহলির উপর ইম্পর্টেন্ট দিতে শুরু করে। এরপর আসে 2009 ওয়েস্ট ইন্ডিজ সফর, যেখানে সেহবাগ যুবরাজ ইঞ্জুরি হয়, তখন আবার বিরাট কোহলিকে ওপেনিংয়ে চান্স দেওয়া হয়। Virat Kohli 4 ম্যাচে 157 রান করে 39-এর অ্যাভারেজে। Virat Kohli লাস্ট ম্যাচে 79 রান করে টিমকে জেতায়, আর Rohit Sharma টিমে জায়গা পায় না। আর তখন 2009 আইপিএলে সেরকম একটা অ্যাভারেজ পারফরমেন্সই ছিল রোহিত শর্মার। এরপর আসে চ্যাম্পিয়ন ট্রফি 2009, যেখানে Virat Kohli দুটো ম্যাচ খেলে। আরেকটা ম্যাচে চাপের মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে ইম্পর্টেন্ট 57 রান করে। এই বড় ম্যাচে প্রথমবার কোহলি পারফরমেন্স করেছিল, আর এ থেকে টিম ম্যানেজমেন্টের ভরসা বাড়ে। এদিকে Rohit Sharma টিম ইন্ডিয়ার স্কোয়াডে ছিলেন না, ওর জায়গায় Virat Kohli, সুরেশ রায়না, দীনেশ কার্তিক খেলে। এরপর আসে 2010, Virat Kohli 25 ম্যাচে 995 রান করে, 47-এর অ্যাভারেজ আর 3টে সেঞ্চুরি করে। অন্যদিকে Rohit Sharma 16 ম্যাচে চান্স পায়, 278 রান করে 23-এর অ্যাভারেজে দুটো সেঞ্চুরি করে। Rohit Sharma একবার ভালো পারফর্ম করছিল, কিন্তু পরের সিরিজটাতে আবার ফলপ। টিম ম্যানেজমেন্ট রোহিত শর্মার উপর ভরসা করতে পারছিল না। আর এদিকে রায়না কোহলি প্লেইং ইলেভেনে জায়গা করে নিয়েছে। 2010 পুরো বছরটাই কোহলির পক্ষে গিয়েছিল।
রান করছিল বা চাপের মুখে ফিনিশ করছিল ম্যাচ, আর সবচেয়ে ইম্পর্টেন্ট টিম ম্যানেজমেন্ট ওকে ভরসা করতে শুরু করে দিয়েছিল এবার। আর অন্যদিকে রোহিত শর্মার জন্য 2010টা সবচেয়ে খারাপ সময় ছিল। কোহলি লাকি ছিল, কারণ ইনজুরির জন্য সে চান্স পেয়েছিল, সেই সুযোগটা সে কাজে লাগায়। অন্যদিকে Rohit Sharma আনলাকি ছিল, কারণ তার ট্যালেন্ট ছিল, কিন্তু সে সুযোগটা কাজে লাগাতে পারেনি। যে টাইমে রান দরকার সে টাইমে রানটা করতে পারেনি। জানুয়ারি 2011 15 জনকার স্কোয়াড ঘোষণা করা হয় ওয়ার্ল্ড কাপের জন্য। রোহিত শর্মার ফর্ম না থাকলেও রোহিত শর্মার আলোচনা হয়েছিল। মিডিল অর্ডারে প্রচুর প্রতিযোগিতা ছিল, Virat Kohli রানার মতো চান্স পায়, আর রোহিত শর্মাকে টিম থেকে বাদ দেওয়া হয়, দল থেকে বাদ দেওয়া হয়। ওয়ার্ল্ড কাপে Virat Kohli 9 ম্যাচে 282 রান করেছিল, 35-এর এভারেজ, একটা সেঞ্চুরি করেছিল। Rohit Sharma পরে এক সাক্ষাৎকারে বলেছিল, I cried when I was drop from the 2011 World Cup squad. 2008 থেকে 2011 Rohit Sharma বারবার সুযোগ পেয়েও তার সুযোগটা হারিয়েছে, আর এদিকে কোহলি একবার সুযোগ পেয়েছিল, সেটা কাজে লাগিয়েছিল। তোমাদের কি মনে হয় Rohit Sharma 2011 দলের স্কোয়াডে থাকা উচিত ছিল, ডিজার্ভ করতো কি না? ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye, take care, see.